মাইক্রোফোনটা
আটটা বাজে আটচল্লিশ মিনিট। আচ্ছা, দুইটা গান গাওয়া যাব না একটা? আপা দাঁড়াও,
ওটা ওটা কয় নাম্বার? ওটা কয় নাম্বার?
ভাইয়ের ভালোবাসায় আইলাম আমি। আমাকে মেন মেন ভয়েস দাও, এই মেন ভয়েস দাও,
এই যে যে এটা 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 ভাই, ওই যে নিচে ছিল ওটা কয় নাম্বার দেখেন একটু, এই যে মাউথ লাগাইলাম।
দাও, এটা দাও, এটা দাও, দাও সিনেজারটা দাও। অনেকক্ষণ বসে থাকলে পা ভিজি যায়, আমার পা ভিজি দিতেছে।
আচ্ছা,
হ্যালো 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 আচ্ছা, তো অনেক রাত, একেবারে ভোর, গান গাওয়ার কোনো প্রিপারেশনই ছিল না। আমার ভাই, আদরের ভাই জহির, ও যেখানেই গানে যায় আমি ছুটে যাই শুধু ওর গান শুনতে। আমি কিন্তু আপনাদের এলাকারই মেয়ে, বেশি দূরে না, আমার বাড়ির সুগন্ধির বাগ। তো আমার বাড়ির এত কাছে এসে চলে যাবে এটা তো হয় না।
না না।
দেখা করতে আসলাম, আমার ভাই আমারে ফাঁসাই দিছে আজকে, বুঝছেন? এখন কিছু করার নাই, ভাইয়ের মন রক্ষা করতে হইলেও গান গাইতে হবে। আমার গলা খুবই বসা জহির, একাধারে প্রোগ্রাম চলতেছে, তুমিও বুঝতেছো।
তুমি খালি
ডি ডি
Sarmin দীপ।